গণিত বিষয় যে কোনো পরীক্ষায় একটাই ক্রিটিক্যাল বিষয়, যা হচ্ছে সে সহজে করা যায় না এবং হচ্ছে যে জানলেও এটা সময় সাপেক্ষে। তাই আমরা কিভাবে শর্টকাট সমাধান করতে পারি তা নিয়ে আজ আলোচনা করব। যদি কোনো অঙ্কে বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে আমরা কি করব, বড় সংখ্যাটা বার করব, তারপরে ছোট সংখ্যাটা বার করব। বড় সংখ্যাটা বার করার নিয়ম হচ্ছে, দেখেন প্রথম লাইনটা দেখেন লেখা আছে বর্গের অন্তর, পরেরটা লেখা আছে বড় সংখ্যা, বর্গের অন্তর যোগ এক ভাগ দুই। এরকম যদি করি তাহলে আমরা বড় সংখ্যাটা বার করতে পারবো এবং ছোট সংখ্যাটা যদি বার করতে চাই তাহলে লিখতে হবে বর্গের অন্তর বিয়োগ এক ভাগ দুই। এটাই কিন্তু দুইটা সূত্র। কারণ হচ্ছে যে দেখেন প্রথম নাম্বার এক নাম্বারটাতে লেখা আছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ, তাহলে হচ্ছে যে সংখ্যা দুটি কি কি। তাহলে এখানে লেখা আছে দেখেন বড় সংখ্যা আমরা বার করবো আগে, সাঁইত্রিশ যোগ এক ভাগ দুই, সাঁইত্রিশ আর একে যোগ করলে হয় আটত্রিশ, আর দুই দিয়ে ভাগ করলে হচ্ছে যে উনিশ। এটা হলো বড় সংখ্যা। আর ছোট সংখ্যা কি, ছোট সংখ্যা দেখা যাচ্ছে কি যে সাঁইত্রিশ বিয়োগ এক দেবো ভাগ দুই, তাহলে সাঁইত্রিশের থেকে এক বিয়োগ করলে হচ্ছে ছত্রিশ হবে, আর ছত্রিশকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আঠারো হবে। তারপরে আমরা দুই নম্বর অঙ্কটা দেখব, দুটি ক্রমিক স্বাভাবিক বর্গের অন্তর পঁচিশ, একটি বারো হলে অপরটি কত। বড় সংখ্যা বার করার আমরা নিয়ম জানি যে বর্গের অন্তর যেটা আছে ওই সংখ্যাটা বসবে, তার সাথে এক যুক্ত হবে এবং দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে পঁচিশ আর এক হচ্ছে ছাব্বিশ, দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে কি হবে, সেটা তেরো হবে, কারণ তেরো দুগুণ ছাব্বিশ হয়। আর ছোট সংখ্যাটি যদি হয় তাহলে ছোট সংখ্যাটি বার করার ক্ষেত্রে আমরা দেখব যে পঁচিশ যে বর্গের অন্তরটা আছে ওই সংখ্যাটা বসাবো, তারপরে এক বিয়োগ করব, তারপরে দুই দিয়ে ভাগ করলে কত আসে, পঁচিশের থেকে এক যদি বিয়োগ করি তাহলে চব্বিশ হবে, আর দুই দ্বারা ভাগ করলে কত হবে, বারো হবে। তারপরে আমরা দেখব তিন নাম্বারটা, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই, বড় সংখ্যাটি কত। বড় সংখ্যাটি অথবা ছোট সংখ্যাটি যে কোনো সংখ্যা চাইতে পারে। তাহলে হচ্ছে যে আমরা দেখব বড় সংখ্যাটি বার করব কিভাবে, যে বর্গের অন্তর যে সংখ্যাটি দেওয়া আছে একশো নিরানব্বই, তার সাথে এক কি করব যোগ করব আর দুই দ্বারা ভাগ করব। এখানে দুই হয়তো দেওয়া নাই, তাহলে দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে একশো নিরানব্বই আর এক যোগ করলে দুইশো হয়, দুই দ্বারা ভাগ করলে একশো হবে। আর ছোট সংখ্যাটি দেখেন, এখানে হচ্ছে যে একশো নিরানব্বই বিয়োগ করা হয়েছে এক, এবং তাহলে হচ্ছে একশো নিরানব্বই থেকে এক বিয়োগ করলে হচ্ছে একশো আটানব্বই হবে, এবং হচ্ছে যে দুই দ্বারা ভাগ করলে শুধু নিরানব্বই হবে। তাহলে বড় সংখ্যাটি হচ্ছে একশো এবং ছোট সংখ্যাটি হচ্ছে নিরানব্বই, তাহলে দুইটা মিলে হচ্ছে একশো নিরানব্বই। চার নম্বরটা দেখি, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর নয়। তাহলে আমরা অপশনে দুইটা করে সংখ্যা দিতে থাকতে পারে, কারণ দুটি দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি বড় সংখ্যা নির্ণয় করার কি হচ্ছে সূত্র হচ্ছে বড় সংখ্যা সমান যে বর্গের অন্তর সংখ্যাটা আছে নয়, তার সাথে এক যুক্ত করা হয়েছে, এক যুক্ত করার পরে দুই দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে বড় সংখ্যাটা বড় হয়েছে পাঁচ, আর ছোট সংখ্যাটি হচ্ছে নয় থেকে এক বিয়োগ করলে আট হয়, দুই দ্বারা ভাগ করলে হবে চার। তাহলে বড় সংখ্যাটি হচ্ছে পাঁচ এবং ছোট সংখ্যাটি হচ্ছে কত? চার। তারপরে দেখব আমরা দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ঊনপঞ্চাশ, সংখ্যা দুটি কি কি? এখানে লেখা আছে কি, বড় সংখ্যাটি বার করার নিয়ম হচ্ছে ওই বর্গের অন্তর সংখ্যাটি থাকবে, তার সাথে এক যুক্ত করা হয়েছে এবং দুই দ্বারা ভাগ করলে ঊনপঞ্চাশ আর একে পঞ্চাশ, দুই দ্বারা ভাগ করলে পঁচিশ, অর্থাৎ পঁচিশ দুগুণে পঞ্চাশ হয়। আর ছোট সংখ্যাটি আমরা যদি বার করতে যাই তাহলে কি হচ্ছে, ছোট সংখ্যাটি ঊনপঞ্চাশ, বর্গের অন্তর ঊনপঞ্চাশ, তার থেকে এক বিয়োগ করতে হবে, তারপরে হচ্ছে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে ঊনপঞ্চাশ আর ঊনপঞ্চাশ থেকে এক বিয়োগ করলে আটচল্লিশ হয়, দুই দ্বারা ভাগ করলে চব্বিশ হয়, অর্থাৎ চব্বিশ দুগুণে ঊনপঞ্চাশ আটচল্লিশ। তাহলে হচ্ছে যে বড় সংখ্যাটি হচ্ছে পঁচিশ এবং ছোট সংখ্যাটি হচ্ছে চব্বিশ। আর আমরা দেখব যে এই দুইটা সংখ্যা যদি যোগ করে ঊনপঞ্চাশ হয় তাহলে আমরা কি করব, এই অপশনটায় আমরা দাগাবো এবং এই দুইটার মধ্যে অন্তর অন্তর হচ্ছে যে বিয়োগফল হবে এক, তাহলে আমরা সেই সংখ্যাটাও দাগাতে পারি। তবে আমরা এরকম করে বার করব যে বড় সংখ্যাটার সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ করব এবং ছোট সংখ্যাটির দ্বারা কি করব, ছোট সংখ্যাটি থেকে এক বিয়োগ করে কি করব, দুই দ্বারা ভাগ করলে ছোট সংখ্যাটি পাবো। এবং আমরা দুইটাই সংখ্যা যদি যোগ করি তাহলে একবারে বর্গের অন্তরটা পাবো। তবে আবার বিভিন্ন সংখ্যা থাকে, যেমন কি হলো, এখানে আছে কি উনপঞ্চাশে, কারণ হচ্ছে যে চব্বিশ আর পঁচিশ উনপঞ্চাশ হয় ঠিক আছে, কিন্তু যদি হচ্ছে যে ছাব্বিশ আর তেইশ এরকম যদি হয় তাও যদি উনপঞ্চাশ হয় তাহলে কিন্তু হবে না। তাই আমাদের ওই বড় সংখ্যাটা আর ছোটো সংখ্যাটা যদি আমরা নির্ণয় করি তাহলে হচ্ছে যে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা আবারও দেখছি কোনো অঙ্কে যদি বর্গের অন্তর লেখা থাকে তাহলে আমরা কি করব, বর্গের অন্তর বড় সংখ্যাটি বার করতে বললে করব কি, বর্গের অন্তর যোগ তার সাথে এক করব, বর্গের অন্তর সাথে এক যোগ করব ভাগ দুই। আর ছোট সংখ্যাটি যদি হয় বর্গের সাথে বর্গের অন্তর যে সংখ্যাটি আছে তার সাথে এক যুক্ত করব এবং দুই ভাগ করতে হবে। তাহলে আমরা এটাও মনে রাখতেছি যে কি বড় মানে যোগ করতে হবে, বড় মানে সবথেকে বড় যেটা সেটা যোগ করতে হবে, তার সাথে এক যুক্ত যুক্ত করতে হবে, আর যেটা ছোট আছে সেটা থেকে এক বিয়োগ করতে হবে এবং দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এই অঙ্কগুলো অনায়াসে করতে পারবো। মাত্র হচ্ছে যে তিরিশ সেকেন্ড যদি আমরা মাথা খাটিয়ে করি তাহলে হয়তো এটা সম্পূর্ণ সমাধান করার সম্ভব হবে, কারণ বিভিন্ন পরীক্ষা ক্ষেত্রে এই অঙ্কগুলো এত সহজে পারা যায় না। আর যদি শর্ট টেকনিক জানা থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি এই অঙ্কগুলো সমাধান করতে পারবো এবং অন্য যে পার্টগুলো আছে সেগুলোতে হচ্ছে সময় দিতে পারবো। তাই আপনারা এরকম সমাধান পেতে আমাদের চ্যানেলে আমার আইডিতে ফলো, লাইক এবং কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।